রাস্তা ও ড্রেনের দাবিতে আমবাসা কমলপুর সড়ক অবরোধ। বেশ কয়েক বছর ধরে রাস্তার অবস্থা বেহাল, নেই সেখানে ড্রেন। দূষিত পানীয় জল তাদেরকে ব্যবহার করতে হচ্ছে। কুলাই ঘণ্টা ছাড়া এলাকার ড্রেনটি বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। স্থানীয় পঞ্চায়েত ও প্রধানকে জানালেও ইতিবাচক সাড়া মেলেনি। শুক্রবার বাধ্য হয়ে এলাকার লোকজন আমবাসা কমলপুর সড়ক অবরোধে বসে বিক্ষোভ দেখায়, আটকে দেয় যানবাহন চলাচল। এমনকি অবরোধকারীরা স্থিত ধলাই জেলা হাসপাতালেও রোগীদের যেতে দিচ্ছে না, যার ফলে ক্ষোভের সৃষ্টি হয় রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। অবরোধের ফলে রাস্তার দুপাশে বহু যানবাহন আটকে পড়ে। খবর পেয়ে ছুটে আসেন আমবাসা ব্লকের অতিরিক্ত বিডিও। অবরোধকারীদের আশ্বাস দিলে সড়ক অবরোধ মুক্ত হয়। দ্রুত রাস্তা সারাই না হলে তারা বড় ধরনের আন্দোলনের হুমকি দিয়েছে।
তো এদিকে মেন হয়েছে আমরা রাস্তার লেগা, হ্যাঁ, আর একটা কারণ হয়েছে তোমার ড্রেন ভাঙ্গা সেরা নোংরা জলটি আমরা রাস্তা যাইতেছে। মেন হয়েছে যে আমরা যে সাপ্লাই পয়েন্টটি আছে, এই পয়েন্টটিতে সেটা আমরা নোংরা জলটিকেও ঢুকতেছে পাইপলাইন দিয়া, এই জলটি আমরা পানি জলটি খাইতেছি, খাই সেটা তো আমরা প্রবলেম হইতেছে না। পিডাব্লিউডি লোক হয় সেটা সব রাস্তা দেখে গেছে, পঞ্চায়েত লোক হয় দেখা গেছে, কইছে রাস্তাটা হয়ে যাবে ঠিক। আমরা চাইতেছি তখন ড্রেনটা যাতে নতুন করে হয়, রাস্তা যাতে নতুন করে ঠিক হয়।